কোনো কাহিনী হয় নাই, এখন এগুলো নিয়ে কাহিনী শুরু হয়েছে। যখন ছাত্র সমাজ আসছে তখন কাহিনী শুরু হয়ে গেছে। গত ষোলো বছর এগুলো নিয়ে কোনো কাহিনী হয় নাই।
জাস্ট প্রথমে ওর ঘোরাফেরা দেখে মনে হইতেছিল যে ও এইখানের কেউ না, মানে এইখানে নাশকতা ঠেকাইতে আসে না, ও নাশকতা করতে আসছে, ওর চোখের ভিতরে এটা বোঝা গেছে।
তারা নাকি বাল ফালাবে, সারা দেশ থেকে আজকে একসাথে তাকে থ্রেট দিচ্ছে বাল ফালানোর জন্য। যে ইন্ডিয়া বসে আছে বিভিন্নভাবে বিভিন্নভাবে কথাবার্তা বলতেছে। আসলে বাংলাদেশের মানুষ এখন আর হুমকি দুমকি খায় না, ঠিক আছে? এখন বাংলাদেশের মানুষ এখন আর হুমকি দুমকি খায় না। ইন্ডিয়া বসে ইন্ডিয়া বসে একটা কিট এরিয়া দিচ্ছে, থ্রেট দিচ্ছে। আরে বাবা, তোমার যদি কোনো বাল থাকে তাহলে এখানে আসো, মানুষ কিভাবে তোমার বাল ছিঁড়তে ছিঁড়ে তারপর তুমি দেখবা, ঠিক আছে? আর এখানে আজকে এখানে পুলিশ এখন সবাইকে নিয়মতান্ত্রিক শিখাচ্ছে, অথচ এই পুলিশের কারণে বাংলাদেশের নয় বছর নয় বছর নয় বাংলাদেশে পনেরো বছর ষোলো বছর এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার টিকে ছিল। মানুষের উপরে বর্বর হামলা করেছে এই আওয়ামী লীগ সরকার। এই পুলিশের পেটুয়া বাহিনী দিয়ে কাজ করছে। ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ, ছাত্র সমাজ আজকে ঐক্যবদ্ধ, বাংলাদেশ ছাত্র সমাজ ঐক্যবদ্ধ। কোনো বাল ডালের বাল ডাল হিসাব করা আজকার কোনো সময় নাই। যেখানে বাল দেখা হবে সেখানে বাল ছিঁড়ে ফেলা হবে।
কোনো কাহিনী হয় নাই, এখন এগুলো নিয়ে কাহিনী শুরু হয়েছে। যখন ছাত্র সমাজ আসছে তখন কাহিনী শুরু হয়ে গেছে। গত ষোলো বছর এগুলো নিয়ে কোনো কাহিনী হয় নাই, তাহলে এখন এগুলো নিয়ে কেন কাহিনী করবে? এখন তো কেউ ঝামেলা করতেছে না, এখন কেউ ঝামেলা করার জন্য আসে না কেউ।
আমরা তো রাশেদ ভাইয়ের সাথে কথা বলছি। এর ভাই আমি আপনার শোনেন, আগে আমার সাথে কথা শোনেন আগে, ঠিক আছে?
যে সবাই হ্যাঁ হ্যাঁ বলেন।
আমি তো আপনাদের সিনিয়র নেতার সাথে কথা বলছি।
হ্যাঁ, সিনিয়র নেতাদের সবাই ভাই, সিনিয়র নেতাদের কথা শুনে আজকে আমাদের এই
আমাদের তো কোনো নেতা নাই।
আমরা শুধু এখানে শুধু
অবস্থা হয়েছে। আমরা এখন রাস্তায় রাস্তায় ঘুরতে হইতেছে।
আচ্ছা, কোন দল থেকে আসছেন আপনি?
আমি কোনো দল নাই, আমি ছাত্র, ছাত্র সমাজ, আমি ছাত্র,
তাহলে আপনি বলছেন কেন?
ভাই আপনি বুঝছেন না আর কি প্রশ্ন করেন, এটা এটা কি প্রশ্ন করেন?
আমি ছাত্র,
এখানে সবাই হচ্ছে বাল বিরোধী লোক।
ছাত্র, আমি ছাত্র।
এই এখানে কোনো দল নাই, সব হচ্ছে বাল বিরোধী লোক।
এখন সবাই ছাত্র আসছে,
এখানে কোনো এখানে কোনো দল না, এখানে এখানে কোনো দল না, কোনো ঐক্য না। এখানে আমরা সবাই বাল বিরোধী লোক, আমরা সবাই বাল বিরোধী লোক।
কিছু বলতে পারে না, এখন কথা শুনে কোনো ইয়ে হবে না, সাইড হবে না।
জাস্ট প্রথমে ওর ঘোরাফেরা দেখে মনে হইতেছিল যে ও এইখানের কেউ না, মানে এইখানে নাশকতা ঠেকাইতে আসে না, ও নাশকতা করতে আসছে, ওর চোখের ভিতরে এটা বোঝা গেছে। তারপর আমরা কয়েকজন মিলে ওরে নিয়ে আস্তে করে সাইডে নিয়ে বললাম, ও অস্বীকার করলো। পরে বললাম ঠিক আছে তোমার চেক করি, তোমার সাথে কোনো নাশকতা কোনো করার কোনো জিনিস আছে কিনা, বোম টোম এইসব কিছু। বললো যে প্রথমে দেখলাম যে নাই, ফোন পাইছি, ফোনে নেট নাই, মেসেঞ্জার নাই, মেসেঞ্জার ফুল ব্ল্যাঙ্ক আর কি, হোয়াটসঅ্যাপ ফুল ব্ল্যাঙ্ক, সব ডিলেট। তারপরে অ্যাপ হাইড করা ছিল টেলিগ্রাম, টেলিগ্রাম অনেকগুলি মেসেজ, পনেরো বিশটা মেসেজ হলো জাস্ট ডট ডট দেয়া, কোনো কিছু নাই। তার নিচে যাওয়ার পর সব আওয়ামী লীগের পোস্ট, আওয়ামী লীগের গ্রুপ, ওইখান থেকে ওরা চিহ্নিত করা হয়েছে।
আচ্ছা,
তারপরে এখানে ছাত্র জনতা তোপের মুখে পড়ছে আর কি।
ও তো দাবি করছিল যে ওটা হ্যাক হয়েছে, তা হ্যাক হওয়ার জিনিস কি এতদিন থাকে?
সবাই হ্যাক হয়ে যায় ভাই, সাধারণ মানুষের ফোন হ্যাক হয় দেখছেন? ও কি ওই কি ওই হ্যাক হয়?
এই ইসমাইল ভাই, বুঝতেছি আপনার মিয়া।